আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা জমজম বুটিক্সের কিছু রেডি থ্রি পিস নিয়ে।
জমজম বুটিক্স।
এতদিন কিন্তু হচ্ছে জমজমের আপনারা হচ্ছে আনস্টিচ ড্রেসগুলো দেখেছেন, আর এগুলো কিন্তু একদম অরিজিনাল জমজমের রেডি ড্রেস নিয়ে এসেছি। এত সুন্দর সুন্দর কালার থাকছে ভিউয়ার্স, ঈদের মধ্যে জাস্ট নিবেন আর পরবেন। যারা অফিসে যাচ্ছেন, ভার্সিটিতে যাচ্ছেন, আপনাদের জন্য একদম পারফেক্ট এবং এত চিপ প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। রত্না বর্ণা বস্ত্র বিতান থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চলে আসবেন বিল্ডিং নং আট, দোকান নং চোদ্দ, নিচতলা, চাঁদনী চক মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ভিউয়ার্স, স্টার্টিংয়ে এমন সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, এটার কালার দেখেন এবং এটা কি সুন্দর করে লেস দিয়ে কাজ করে দিয়েছে দেখেন। এই যে মিডলে লেস, তারপর নিচে লেস, গলাটায় দেখেন কি সুন্দর লেস এবং হচ্ছে পার্ল দিয়ে কাজ করা আছে। এটার স্লিভটা দেখ, খুবই চমৎকারভাবে কিন্তু ড্রেসটা রেডি। দেখেন হাতায় সব জায়গায় লেস করা আছে।
এটা প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, আপনারা একদম রেডি পেয়ে যাচ্ছেন। খুবই সোবার একটা কালেকশন। এটা নিচে লেস করা এবং প্যান্টের যেই ইটা আছে দেখেন কলি, আচ্ছা কলি কলি সহ দেয়া আছে।
কলি আছে, কলি আছে,
এটার শেপটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এবং ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু সব কিছুই সেম থাকছে, একদম হান্ড্রেড পারসেন্ট আপনার Zamzam switch lawn cotton three piece.
কটন
ওড়নাটা কত বড় দেখেন এবং কত সোবার একটা কালার ওড়নার দেখেন, মাশাআল্লাহ। এটা দেখেন, ওয়াও, এইটার কালার কি সুন্দর দেখেন, এটার ডিজাইনটা দেখেন। ঈদের মধ্যে জাস্ট কোনো চিন্তা ভাবনা নেই, নিবেন আর পরবেন, that's it, ঠিক আছে। এগুলোর সাইজ হয়ে যাবে থার্টি এইট থেকে সর্বোচ্চ ফর্টি সিক্স পর্যন্ত, ঠিক আছে।
ফর্টি সিক্স।
আপনাদের যার যেই সাইজ লাগবে আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে পাজামা দেখতে পাচ্ছেন একদম রেডি। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা একদম ফুল কভারেজ ওড়না পাচ্ছেন, খুবই চড়া কিন্তু ওড়নাটা দেখতে পাচ্ছেন। আমরা এক এক করে কালারগুলো বা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যারা বিজনেসের জন্য নিতে চান আপনারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। এগুলো একদম লো প্রাইস আজকে পেয়ে যাবেন, একদম ডিজাইন করে সুন্দর করে রেডি আছে, একদম নিবেন এবং পরবেন বা গিফটের জন্য নিতে পারেন। প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
প্রাইস হবে তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, তো সো ভিউয়ার্স, এটা একদম চিপ প্রাইসে কিন্তু তেরোশো পঞ্চাশ টাকায় এই জমজম switch loan থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। যার যার ভাল লাগবে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলবেন, অথবা সরাসরিও কিন্তু আসতে পারেন। এইটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর দেখতে পাচ্ছেন, এটা নিচের কাজগুলো দেখেন, ওয়াও, ঠিক আছে। হাতাটা দেখেন, এটার শেপটাও সুন্দর, প্লাস হচ্ছে এটা যে রেডি করা আছে লেস দিয়ে। আপনারা জমজম থ্রি পিস কিনলে কিন্তু এই যে এই লেস, এই যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু থাকছে না, এগুলো আবার এক্সট্রা করে আপনাদের করতে হবে, সেক্ষেত্রে মজুরিটা কিন্তু আবার অনেক বেশি পড়ে যায়, ঠিক আছে। সো আমরা সরাসরি একদম পাইকারি দোকান থেকে দেখাচ্ছি, একদম অরিজিনাল যেই জমজমটা সেই জমজমটাই কিন্তু দেখাচ্ছি। দেখেন এটা কি সুন্দর একটা ব্লু কালার, মাশাআল্লাহ, এটা বানানোর পর কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর আরেকটা কথা যেটা, এটা হচ্ছে পাজামাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন বিশাল বড়, একদম সফট। গরমে এর চাইতে আরাম কিন্তু আর কিছুই হবে না আপনাদের জন্য। প্রাইসটাও তো রিজনেবলে পেয়ে যাচ্ছেন। দেখেন এটার কালারটা কি সুন্দর, কি সুন্দর লেস দিয়ে ডিজাইন করা, দেখেছেন? হাতাটাও কিন্তু সুন্দর একটু ঢিলে ঢালা টাইপের আছে। সো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস তেরোশো পঞ্চাশ,
Original Zamzam switch loan cotton ড্রেসগুলো একদম রেডি পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা কন্ট্রাস্টে ওড়না এসছে। মাশাআল্লাহ, এইটার ওড়না দেখেন কি সুন্দর একটা ওড়না, দেখেছেন? একদম সুন্দর একটা নীল, ঠিক আছে। এইটা দেখেন, বাহ, এই যে দেখেন কি সুন্দর একটা আপনার হচ্ছে অলিভ কালার। এটা হচ্ছে স্লিভটা। আমি আবারও এটার সাইজটা বলে দিব, থার্টি এইট থেকে সর্বোচ্চ ফর্টি সিক্স পর্যন্ত বডির আপুরা পেয়ে যাবেন। যার যেটা লাগবে আপনারা একদম ঝটপট অর্ডার করে ফেলবেন। একদম কিন্তু ঈদ কাছে চলে এসছে, গিফটের জন্য, ব্যবহারের জন্য এবং সারা বছর ইউজের জন্য কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে রাখতে পারেন অফিস ভার্সিটি বেড়াতে যাওয়ার জন্য। এইটা দেখেন, ওয়াও কি চমৎকার, দেখেছেন? খুব সুন্দর একটা চুনরি টাইপের প্রিন্ট করা এবং এখানে কয়েকটা কালার কন্ট্রাস্টও করা আছে। বাহ, খুবই দারুণ। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। সো আশা করছি ভালো লেগেছে। এই ড্রেসগুলো প্রাইস ছিল মাত্র তেরোশো পঞ্চাশ, একদম রেডি, নিবেন আর পরবেন।
তেরোশো পঞ্চাশ,
আর এটার সাইজ ছিল থার্টি এইট থেকে শুরু হচ্ছে সাইজ ফর্টি সিক্স পর্যন্ত, পাঁচটা সাইজ এটার অ্যাভেলেবেল আছে।
পাঁচটা সাইজ।
আমরা আছি রত্নাবর্ণা বস্ত্রবিতানে, আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন অথবা হচ্ছে সরাসরি চলে আসতে পারবেন। বিল্ডিং নং আট, দোকান নং চোদ্দ, নিচতলা, চাঁদনী চক মার্কেট। আল্লাহ হাফিজ, আসসালাম।